নমস্কার, এনলাইট হিস্ট্রিতে সবাইকে স্বাগত। ত্রিপুরার ইতিহাস, ত্রিপুরার উপজাতি সম্প্রদায়ের ইতিহাস। ইতিপূর্বে ত্রিপুরী, রিয়াং, জমাতিয়া বিভিন্ন উপজাতিদের নিয়ে আমি আলোচনা করেছি। আজকের আলোচনা হালাম, হালাম সম্প্রদায়ের ইতিহাস। ত্রিপুরার পঞ্চম বৃহত্তম উপজাতি জনগোষ্ঠী হচ্ছে হালাম। 1981 খ্রিস্টাব্দের সেন্সাস অনুসারে ত্রিপুরার জনসংখ্যা, অর্থাৎ হালামদের জনসংখ্যা 28,970, আর বর্তমানে সেটা মোটামুটি 40,000 বা তার বেশি হতে পারে। নৃতাত্ত্বিকদের মতে হালামরা উত্তর পূর্ব ভারতের কুকি উপজাতি বংশোদ্ভূত। এটি সর্বজন স্বীকৃত। যেসব কুকিরা ত্রিপুরেশ্বরের সার্বভৌমত্ব গ্রহণ করেছিল, তারাই হালাম নামে পরিচিত। তবে হালাম শব্দের উৎপত্তি নির্ণয় নিয়ে বিভিন্ন মতভেদ রয়েছে। কিছু সংখ্যক গবেষকদের মতে হালাম শব্দটি উর্দু শব্দ সেলাম বা সালাম এর বিকৃত রূপ। সেলাম শব্দের অর্থ কুর্নিশ করা বা অভিবাদন জানানো। আমরা সবাই জানি সেলাম শব্দের অর্থ অভিবাদন জানানো। যেসব কুকিরা ত্রিপুরেশ্বরকে সেলাম বা সালাম জানিয়েছিল, তারা সেলাম এর বিকৃত রূপে হালাম নামে, পরবর্তী সময়ে স এর পরিবর্তে হ উচ্চারণ হয়, হালাম রূপে পরিচিত হয়। অপর গবেষকদের মতে হালাম শব্দটি ককবরক ভাষার হা এবং লাম দুটি শব্দের সমন্বয়ে উৎপত্তি। ককবরক ভাষায় হা শব্দের অর্থ ভূমি বা মাটি এবং লাম শব্দের অর্থ হচ্ছে পথ। সুতরাং হালাম শব্দের অর্থ মাটির পথ। হালাম শব্দের ব্যুৎপত্তিগত অর্থ দাঁড়ায়, যেসব কুকিরা ত্রিপুরীদের কাছে পরাজয় স্বীকার করে শিকারের পরিবর্তে ভূমিকেই জীবনাচার্যের একমাত্র পথ হিসাবে বেছে নিয়েছিল, তারা হালাম নামে পরিচিত। হালাম শব্দের উৎপত্তি নির্ণয় নিয়ে আরও একটি মত হলো, যেসব কুকিরা ত্রিপুরেশ্বরের ত্রিপুরার ভূমি বা ত্রিপুরার রাজাকে শত্রুর কবল থেকে রক্ষা করার জন্য যুদ্ধ করতে করতে জীবিকা নির্বাহ করত, ওরাই হালাম নামে পরিচিত ছিল। অর্থাৎ যুদ্ধে যারা অংশগ্রহণ করত, প্রতিরক্ষার কাজে যারা ত্রিপুরেশ্বরকে রক্ষা করত। এই অভিমতের সপক্ষে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মন্তব্য প্রাসঙ্গিক। তার মতে ত্রিপুরেশ্বরের প্রজা হিসাবে কুকিরা বাংলার মুসলমান নবাবদের উত্তর পূর্বের কাছাড়ি, জয়ন্তিয়া এবং দক্ষিণের আরাকানিদের আক্রমণের বিরুদ্ধে যুদ্ধের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল।
এই আলোচনা প্রসঙ্গে উল্লেখ করা প্রয়োজন যে রাজানুক্ত বা রাজার অনুগ্রহপ্রাপ্ত হালামদের সেবামূলক কার্যের স্বীকৃতি হিসাবে ত্রিপুরার রাজন্যবর্গ প্রতি বছর বিজয়া দশমীর রাতে বিশাল নৈশভোজের ব্যবস্থা করতেন। এই নৈশ ভোজনকে হসম ভোজন বলা হয়। হসম শব্দটি ত্রিপুরী বা ককবরক শব্দ। এর অর্থ সৈন্য বা যোদ্ধা। ভোজন শব্দের অর্থ ভোজ উৎসব, অর্থাৎ যোদ্ধাদের সম্মানার্থে ভোজ উৎসব। তাহলে হসম শব্দের অর্থ হচ্ছে যোদ্ধাদের সম্মানার্থে ভোজ উৎসব। বিজয়া দশমীর এই উৎসবের রাতে সকল আদিবাসী প্রধানরা আমন্ত্রিত হতেন। বিশেষ মর্যাদার অধিকারী ছিলেন এই হালাম সর্দারগণ। এ থেকে প্রতীয়মান হয় কুকি বা হালামরা ছিল ত্রিপুরার সেনাদলের স্তম্ভস্বরূপ। উল্লেখ্য, হালাম সম্প্রদায়ের অনেকেই নামের সঙ্গে সিংহ পদবি ব্যবহার করতেন। হালামদের মতে তাদের আদি বসতি ছিল মণিপুর। অন্যান্য উপজাতিদের সঙ্গে দ্বন্দ্ব বা কলহ বাধত তাদের এবং জুম চাষের সন্ধানে রাজ্যের উত্তরের পার্বত্য অঞ্চলে কৈতাবন নামক স্থানে তারা বসতি স্থাপন করে। পরবর্তীকালে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন অঞ্চলে ধাপে ধাপে হালামরা আসতে থাকে। হালামগণ মূলত 12টি দফা সম্প্রদায়ে বিভক্ত ছিল, এই কারণে ওরা 12 হালাম নামে অভিহিত ছিল। পরে 18টি সম্প্রদায়ে বিভক্ত হয় বা বৃদ্ধি পায়, যেমন কলই, কুলু বা খুলুং, করবং, কাইপেং, কৈরেং, চড়ই, এরা চাইমল, প্রকৃতপক্ষে এরা কুকি। আর ডাব, থাংচেপ, শাকচেপ, নবীন, বংশেল, মরছুম, মুর্তাকাং, রাংখল, রূপিণী, লঙ্গাই এবং লালু, এই হালামদের বিভিন্ন উপগোষ্ঠী ছিল। বর্তমানে হালামরা 18টি উপগোষ্ঠীতে বিভক্ত। উল্লেখ্য, হালাম প্রত্যেকটি দফায় দফায় অর্থযুক্ত। সাধারণত ব্যক্তিগণের, হালামদের প্রত্যেকটি দফাই অর্থযুক্ত। সাধারণত ব্যক্তিগণের অবলম্বিত ব্যবসা অনুসারে কোনো কোনো স্থলে সম্প্রদায় বা দফায় নামকরণ হয়েছে। আচার ব্যবহার এবং ধর্মীয় বিষয়ে তারা কুকি থেকে পৃথক, যদিও ওরা কুকি বংশোদ্ভূত। ধর্মীয় আচরণের অধিকাংশ শাক্ত এবং কিছু সংখ্যক বৈষ্ণব। হিন্দুদের মতো এদের অসংখ্য দেবতা, যদিও সকল দেবদেবীর পূজা করা হয় না বর্তমানে। তাদের প্রধান দেবদেবী হলেন শিব, দুর্গা, কালী, সুকন্দ্র রায়, মুকুন্দ রায়, শ্রীকলা রায়, শ্রীমুখ প্রভৃতি। এদের সুকন্দ রায়, মুক্তকলায়ের পূজাকে বাঁশ পূজা বলে। এই বাঁশ প্রথিত করে এই পূজা হয়। লক্ষণীয় বিষয় হলো, হিন্দু প্রথা এবং পার্বত্য প্রথা উভয় প্রথার সমান মর্যাদার সাথে পূজার অনুষ্ঠান পালিত হয়। হালাম সমাজে বিধবা বিবাহের প্রচলন আছে।
তাহলে বোঝা যায় হালাম সম্প্রদায় সামাজিক দিক থেকে কত বেশি পরিমাণ এগিয়ে। এখানে আরেকটা জিনিস উল্লেখ্য যে হালাম সম্প্রদায়ের মধ্যে বাল্য বিবাহের প্রথা নেই। এদের বিয়েতে পাত্রপাত্রী উভয়ের পরস্পর সম্মতির প্রয়োজন হয়। পারস্পরিক সম্মতি ছাড়া অভিভাবকের অভিপ্রায়ে বিবাহ হতে পারে না। বহু বিবাহ প্রথা প্রচলিত নেই। হালামদের মধ্যে বহু বিবাহ প্রথা প্রচলিত নেই। স্ত্রী কিন্তু ইচ্ছে করলে এক পতিকে পরিত্যাগ করে পত্যান্তর পর্যন্ত করতে পারেন, অর্থাৎ এক স্ত্রীর অন্য স্বামী গ্রহণ করারও প্রথা হালামদের মধ্যে ছিল। মৃত ব্যক্তির পারলৌকিক মঙ্গলের জন্য শ্রাদ্ধ কার্য করা হয়, কিন্তু শ্রাদ্ধের নিরূপিত সময়ের কোনো বিধান নেই। শ্রাদ্ধকর্তার সুবিধার উপর সময় নির্ধারণ নির্ভর করে। শ্রাদ্ধের প্রধান অধিকারী হচ্ছে হিন্দুদের মতো পুত্র। পুত্রের অনুপস্থিতিতে কন্যাও শ্রাদ্ধ করতে পারে। আবার কন্যার অভাবে স্ত্রী এবং স্ত্রীর অভাবে ভ্রাতা দ্বারা শ্রাদ্ধ কার্য অনুষ্ঠিত হয়। যদি কেউ বর্তমান না থাকে তাহলে মৃত ব্যক্তির শ্রাদ্ধ কার্য হয় না। এরূপ মৃত ব্যক্তির সম্পত্তি সকলের মধ্যে, গোষ্ঠীর মধ্যে বন্টন করা হয়। অনস্বীকার্য যে ত্রিপুরার মাণিক্য বংশের পূর্বে হালামগণই এই রাজ্যের শাসক ছিল। প্রমাণ হিসাবে হসম ভোজনে হালাম সম্প্রদায়ের প্রাধান্য পূর্বেই উল্লেখ করা হয়েছে। এই ভুজে ত্রিপুরা, হালাম এবং কুকিগণ সমবেত হয়ে থাকে। এই ছিল হালামদের সম্পর্কে ইতিহাস নির্ভর আলোচনা। আর ত্রিপুরার ইতিহাস সম্পর্কে আরো বিভিন্ন তথ্য জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আপনাদের অভিমত জানাবেন। নমস্কার।